Thoughts of Billal ভাই নিজের যোগ্যতায় এই প্ল্যাটফর্মে কিন্তু টিকে আছে। তার ভিডিও দেখার জন্য মানুষ হাজার হাজার মানুষ ওয়েট করে। কারণ কি জানেন? সে তার নিজের যোগ্যতা প্রমাণ করে দেখিয়েছে। তার অ্যাভারেজ তিন মাসের ইনকাম হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আপনিও পারবেন। স্টার সেন্ডারদের একটা দুঃখ কি জানেন? যখন আপনি স্টার সেন্ড করতে পারবেন তখন আপনি কারো কাছে হয়ে যাবেন কলিজার বন্ধু, কারো কাছে হয়ে যাবেন কলিজার ভাই, আবার কারো কাছে হয়ে যাবেন গুরু। যখন আপনি কোনো কারণে স্টার সেন্ড করতে পারবেন না তখন আপনার থেকে সবাই দূরে সরে যাবে। এইটাই হচ্ছে বর্তমান ফেসবুক প্ল্যাটফর্মের নিঃস্বার্থ ভালোবাসা। আর এই ভাই, নিজের যোগ্যতায় এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হবে ভাই। যেমন আমার দেখা একজন প্রিয় মানুষ থটস অফ Billal ভাই নিজের যোগ্যতায় এই প্ল্যাটফর্মে কিন্তু টিকে আছে। তার ভিডিও দেখার জন্য মানুষ হাজার হাজার মানুষ ওয়েট করে। কারণ কি জানেন? সে তার নিজের যোগ্যতা প্রমাণ করে দেখিয়েছে। তার অ্যাভারেজ তিন মাসের ইনকাম হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আপনিও পারবেন লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে থটস অফ Billal ভাইয়ের মতন। কিন্তু নতুন অবস্থায় আপনি যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে জানেন? স্টার সেন্ডারদেরকে ভালোবাসতে হবে, স্টার সেন্ডারদেরকে আগলায়ে রাখতে হবে। যদি স্টার সেন্ডারদেরকে আগলায়ে রাখতে পারেন আপনি, তাহলে আপনিও ইনকাম করতে পারবেন লক্ষ লক্ষ টাকা স্টার থেকেই। বাট নতুন অবস্থায় আপনি যদি ইনকামটা শুরু করতে চান অবশ্যই কিন্তু আপনার স্টার সেন্ডারদেরকে সাথে থাকতে হবে। এখন বর্তমান যে পরিস্থিতি ইনকামের, আর্নিংয়ের, এক হাজার ভিউতে আমরা এক সেন্ট পাচ্ছি না, কিন্তু একটা স্টারের বিনিময়ে আপনি পেয়ে যাবেন এক সেন্ট। আমরা তো ভাই হাজার হাজার স্টার সেন্ড করতেছি শুধু আপনাদেরকে কাজে অনুপ্রেরণা জাগানোর জন্য। এই যে আপনাদেরকে অনুপ্রেরণা জাগাচ্ছি, হাজার হাজার স্টার গিফট করে আপনাদেরকে সহযোগিতা করতেছি আপনাদের কাজে অনুপ্রেরণা জাগানোর জন্য, এটা কি আপনাদের ভুল? তবে কেন আপনাদের আপনারা আমাদের পাশ থেকে দূরে সরে যাচ্ছেন আমি জানি না। যদি এইটাই যদি হয়ে যায় ভাই, তাহলে এই প্ল্যাটফর্ম থেকে হয়তোবা আমাদেরকে দূরে সরে যেতে হবে, আমাদের স্টার সেন্টার স্টার সেন্ড কি মানে বন্ধ করে দিতে হবে। যদি এইটাই হয়, আমরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনাদেরকে স্টার গিফট করতেছি আপনাদের শুধু আপনাদের অনুপ্রেরণা জাগানোর জন্য। ভাই আপনি হয়তোবা ভাবতেছেন আপনাকে স্টার সেন্ড করে আপনি এর থেকে আমি অনেক বড় একটা ইনকাম জেনারেট করব, আদৌ না। আপনি হয়তো আমার একটা ভিডিওতে ভিউ করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, এছাড়া আপনি আমাকে আর কিছু করতে পারবেন না। বাট আমি যদি আপনার ভিডিওতে একটা কমেন্ট করে আসি, তার সঙ্গে কিন্তু একটা স্টার চলে যাবে, হয়তো একটাও যাবে, দশটাও যাবে, পঞ্চাশটাও যাবে বা একশোটাও যাবে, কিন্তু তারও বেশিও যাইতে পারে।
সো আপনারা যদি প্রথম অবস্থায় আর্নিংটা করতে চান ফেসবুক প্ল্যাটফর্ম থেকে, তাহলে অবশ্যই আপনাকে স্টার সেন্ডারদেরকে ভালোবাসতে হবে। স্টার সেন্ডারদেরকে ভালোবাসার কোনো বিকল্প নেই যদি আপনি প্রথম অবস্থায় আর্নিংটা শুরু করতে চান। একটা সময় কি হবে জানেন, আমরা কিন্তু টিকে থাকবো, স্টার সেন্ড করেই হোক বা যে করেই হোক টিকে থাকবো। একটা সময় যদি ওই উপরে আমরা পৌঁছে যাই না, তখন কিন্তু আমাদের চেহারাটা পাল্টাবে না ভাই, এইরকমই থেকে যাবে। আমরা যারা স্টার সেন্ডার, হয়তোবা অনেকে এরকম করে না, তবে আমি কীরকম সেটা আমার অনেকেই আপনারা জানেন, আমি কীরকম আপনাদের সাথে ভালোবাসাটা দিয়ে থাকি। সো একটা কথাই বলবো আপনাদের কাছে, আমার এই কথাগুলোর মাধ্যমে কেউ যদি দুঃখ পেয়ে থাকেন, যদি কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু দেখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।